ভালোবাসার আগুন জেলে কেন তুমি চলে গেলে সে আগুনে জ্বলি আজ আমি বদলে গিয়েছ শুধু তুমি ও প্রিয়া ও প্রিয়া ও প্রিয়া ও প্রিয়া সারা দিনে তোমার কথা ভাবি কতবার মনে কি পরে না অগ আমাকে তোমার আমাই তুমি গেছো ভুলে আমি ভাসি চোখের জলে তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ যাত্রা যে দিন যাবে তুমি বারান্দাতে দাঁড়িয়ে থেকো শেষ দেখাটা দেখতে পাবে মরণ যাত্রা যে দিন যাবে বাবা সেই কাটা ঘায়ে নুনে ছিটি দিচ্ছেন উস্তাজ এ বোকাচোদা কাটা ঘায়ে তো নুনে ছিটি আমার বে

আশিকি মে হর আশিকি হো جاتا হ্যায় মজবুর ইসমে দিল কা দিল কা ইসমে দিল কা ক্যা কসুর তো তো আমার রাগ আমি যখন রেগে যাই তখন আমি দেখি না কে বাবা রাত রাত থেকে ঘর ভিগি দে মেরি আপনি আমাকে হাজার গাল দেন আর হাজার অপমান করেন এভরিডোনট মাইন্ড লেকিন এক बात আপনার যতটার রাগ আপনার মনের এর মধ্যে আছে না তার থেকেও চার গুণ রাগ আমারও আছে আবার শীতাবর স্টোরে জমা আছে

আরা ওরা পুরোই আসল শিকার চুধুন কেবলার ব্যাটা ফুট আট মুগলা করে শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি ফেলল এবার হবে আসল আমার সাথে চলো নমস্কার দাদা সবার আগে নিজের পরিচয় দিতে আমি খুব পছন্দ করি তোমার পরিচয় দেন আমি কি করি

আমরা মাঝে মধ্যে মদনের দোকানে চা খাই ওখানে একদিন এসো কথা আছে বেশ ঠিক আছে যদি সময় পাই আইব এখন বাই চললাম এসো গুরু এ আপনি কি করলেন পেই ধুন হারিয়ে দিলেন সুদুল কে ব্যাটার জন্য তো আপনার রাতের ঘুম হারাম হয়ে গিয়েছিল ওকে নিয়ে তো আপনার যত চিন্তার ভাবনা আর আপনি তাকে সামনে বেউ ছেড়ে দিলেন তোর এখনো বয়স হালকা তাই সম্পূর্ণ জিনিসটা বোঝার মতো তো সময় হয়নি এখন সবে মাত্র শেখারি করারটা ওর কাঁধে চাপালাম আর যখনই টান দেবো তখনই শুরু হবে চুদুন কেবলা সংসারে অশান্তির সৃষ্টি যা কিছু করব ভেবে চিন্তি যাতে কেউ কিছু বুঝতে না পারে প্রথমে উপরে উপরে আমি আর বন্ধু হব আর তলায় তলায় আমি ওর শত্রু হব এটা শুধু তুই আর আমি ছাড়া আর কেউ জানবে না বাহ গুড়ো বাহ গুড়ো সুরে বাচ্চা ফুটো ওর গোটা কিন্তু হেভি মাল গুড়ো এই ফাটালে ওকে আবার লাগাবো আমি ধৈর্য রাখ পাবি

শোনাবো একটা কথা বলবো তোমাকে দেখো শোনাবো একটা কথা বলছে স্বামী স্ত্রীর সম্পর্ক এক মধুর সম্পর্ক আর আমি চাই না শোনাবো সেই সম্পর্কের মাঝে কেউ দেয়াল হয়ে না তুমি কি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না আমি বলতে চাইছি বউ যখন তোমার বাবা মা ছিল ছিল এখন তুমি জেনে রেখে দিও আমি তোমার জীবনের সবকিছু জীবনের শেষ নিঃশ্বাস অবধি তোমার মন আর আমার মন একসাথে মিশে থাকবে আর এই দুজনের মনের মধ্যে না তোমার মা বাপ তোমাদের মনে জায়গা পাবে না আমার মা বাপ আমাদের মনে জায়গা পাবে আমি আর তুমি তুমি আর আমি আমাদের দুজনের ভালোবাসার মাঝখানে পৃথিবীতে যত ঝড় তো পানি আসুক না কেন কখনো কোনো দিন আমরা আলাদা হয়ে যাবো না মা বাপের কথা শুনে আমার মা তোমার সাথে খারাপ ব্যবহার করেছে তার জন্য আমি দুঃখিত

চলো বউ ভাত ভাত খাই চলো দেখো গিন্নি আজকে যদি ছেলেটা তোমার পেটে হইতো তুমি এরকম কথা বলতে পাইতে দেখো আমি এরকম কোনো কথা তোমার মুখ থেকে শুনতে চাই না আমি সতিনের ছেলেকে এই বাড়িতে জায়গা দেব না বাড়িটা তো আমার বাবা ঝগড়া অশান্তি করো না সদমা যদি আমাকে বাড়িতে নাই থাকি দেই আমি থাকিব না আমি পথে পথে থাকিব তাই থাক গিয়ে বেরিয়ে যা এক মাস বি হইল কোথা যাবে কি বলো তো কোথা যাবে কি না যাবে সেটা আমি কি করে বলবো এইটাই কি তোমার শেষ কথা হুম এইটাই আমার শেষ কথা হয় তুমি খেলতে বাড়িতে থাকবে না আমি বাড়িতে থাকব বাবা সৎমা যখন আমাদের কি বাড়িতে জায়গাই দিবে না তাহলে তোমরা নিজেদের মধ্যে অশান্তি করো না আমার জেমনি দুই চোখ যাবে আমার বউকে নিয়ে আমি তেমনে চলে যাচ্ছি আমি সবই বুঝি বাবা আমি ব্যাটা ছেলে kuris আজকে জেমনি পাথরে তুমি হাত চাপা তুমি তোমার বউকে চাইতে পারবে না ঠিক ঐরকম আমিও আমার বউকে চাইতে পারবো না তাই আমি আমার বউকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাচ্ছি আমার যেখানে ভালো লাগবে আমি হেরে থাকব এসব গো বুদি কি বাড়ি থেকে খেদিয়ে দিয়ে কাজটা তুমি ভালো করলে না ¡Suscríbete কি ব্যাপার কি রে মেয়েটা জ্বলা জলা জানা জলাই রে ভাই ফুটু কেনে কি হইছে কি ও মেয়েটা তোর সাথে বিয়ে করেছে বা ভালো তো বিয়ে কই লিলি কোন গায়ে বিয়ে করলি চুয়াডাঙ্গা বশিরপুর বা ভালো যোগাযোগ যুগকে কইলো আব্বা দিন নতুন বউ কেলি কোথা চললি সিনেমা দেখতে নাকি আর সিনেমারে ভাড়া আসে ভাগ্য কি দুনিয়ায় এসেছি বল আমরা কে আবার তোর ভাগ্য তুই ইট পাথর মারছিস রে ইট লোক তো কে আছে তুই তো জানিস হুঁহু সেটা জানিরে বন্ধু তুই তো ঘরেই 70 আছে তুই সৎমা তাহলে সবাই যখন জানিস তখন লতুল করে কি বলবি বল তাহলে এখন কথা চললে এখন গ্রাম ছেড়ে পালাছি এইসে কি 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 বলছিস বারে তুই ও যা বলছিস ঠিকই বলছিস ভাই ঘরে অসৎমা আমাদের কি জায়গা দিল না বাড়ি থেকে তাড়িয়ে দিল আরে সর্বনাশ কিছু করার নাই রে ভাই ফুটু বাড়ি ছেড়ে পালাছি ভালো থাকিস তো না হ্যাঁ কে যাবে কোথায় তুই দেখি ভগবান আমার কপালে কোথায় আছে লেখা আছে ছেড়ে যেই থাকব দাঁড়া দাঁড়া দাঁড়া

তোর বাড়িতে আমাকে গোটা দিন জায়গা দিবি ভাই যদি তাইলে খুব উপকার হইতো ভাই একটা কথা বলবো কিছু মনে করবি না তো না মনে করবি না বল বাড়িটা তো আমার লয় বাড়িটা আছে আব্বা তাই তো আমার সাথে চো আব্বাকে তুইও একটু কেন্দ্র বলবি আর আমি একটু বুঝি পারি বলবো আমাদের একটা ঘর ফাঁকা আছে ওই ঘরটা যদি তোকে থাকি তাই তাহলে থাকবি চ ভাই আমার ভাই রে আয়